আমরা এসেছি জনগণ কল্যাণ ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দেখতেছেন আজকে কিন্তু এই যে দুজন লোক কাজ করতেছে, দীর্ঘ সময় নিয়ে তারা কাজ করতেছে, এখনো কাজ করতেছে। আমরা তার কাছে যাব এবং তাদেরকে আমরা ইসলামিক কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব, যদি তারা সঠিকভাবে উত্তর দিতে পারে তাদেরকে কিছু গিফট দেওয়া হবে। তাদের তাদের হুজুর দরে যাইবা না দরে যাইবা? কোন কার দরে যাইবা? হ্যাঁ, হুজুর দরে। আচ্ছা, আমরা হুজুর দরে যাই, মুরব্বী মানুষ, ঠিক আছে। আসসালামু আলাইকুম চাচা, আছেন ভালো? কি গরু ঘাস কাটতেছেন? গরু ঘাস?
জি।
গরু ঘাস নাই?
না।
তো দর্শক আপনারা দেখতেছেন যে চাচা কিন্তু ঘাস কাটতেছে গরুর জন্য, কিন্তু গরু মানে উবাস, গরু ঘাস নাই, এই জন্য ঘাস উঠাইতেছে। তো চাচা, আমরা সংক্ষিপ্তভাবে একটা প্রশ্ন করব, আপনারা সবাই কিন্তু চ্যানেলের দিকে তাকিয়ে থাকবেন। যে চাচা, যে আপনার নাম কি?
জি। আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক, সুন্দর একটা নাম, আব্দুর রাজ্জাক। রিজিকের মালিক কে? আল্লাহ। তো চাচা, যে আপনি আজকে কি আসর নামাজ পড়ছেন?
জি।
আসর নামাজ পড়ছেন?
জি।
ইনশাআল্লাহ। তো চাচা, আমি আপনাকে প্রশ্ন করি, সূরা ফাতিহাটা কি আপনি পারেন? সূরা ফাতিহাটা যে ইনশাআল্লাহ, সূরা ফাতিহাটা বলেন।
ইনশাআল্লাহ পারি না, পারি না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। খুব সুন্দর হয়েছে চাচা, খুব সুন্দর হয়েছে। সূরা ফাতিহাটা বলছে, আমাদেরকে শুনাইছে চমৎকার ভাবে। তো চাচার জন্য একটা গিফট আছে, এই বক্সটা নিয়ে আসো চাচা, যে দেখি রাশিটা কি কিরকম, চাচা ভাগ্যটা কি ভালো না মন্দ আমরা দেখতেছি। চাচা, এখান থেকে একটা টুকিন উঠান, এখান থেকে একটা টুকিন উঠান, একটা টুকিন উঠান। দেখো চাই কি চাচা একটা চিপস পাইছে। তো চাচা আপনি খুশি নাকি?
আলহামদুলিল্লাহ। জি।
আলহামদুলিল্লাহ। এই চিপসটা দাও চাচা, একটা চিপস দাও। অনুভূতিটা কেমন লাগে কাকা আপনার কাছে?
না, লাগে ভালোই লাগে।
ইসলামিক প্রশ্ন, মানে সূরা ফাতিহা জিজ্ঞেসি, এগুলো কিন্তু সারা বিশ্বে কিন্তু প্রচার করে দিতে হবে, আমাদের দায়িত্ব কিন্তু আমাদের।
জি জি জি, বুঝছি। হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে ইসলামের।
তো দর্শক আপনারা দেখতেছেন যে চাচা একটা সূরা ফাতিহা বলছে, ফাতিহা অনেক সুন্দরভাবে বলছে, কিন্তু অনেকে আছে কিন্তু বলতে পারে না। চাচা কিন্তু সুন্দরভাবে বলছে, এই জন্য চাচার জন্য একটা গিফট ছিল, গিফট হলো একটা চিপস। দর্শক আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।